এসপি পলাশ সাহার মৃত্যু ঘটনাটা এখন আমরা সবাই জানি, কিন্তু এই পলাশ সাহার মৃত্যুতে প্রত্যেকটি মানুষের মনে যেমন শোকের দাগ লেগেছে, ঠিক তেমনি কিছু শ্রেণীর মানুষ আছে যারা বরাবরের জন্যই পলাশ সাহার মাকে দোষারোপ করছে, আর কিছু শ্রেণীর মানুষ পলাশ সাহার বউকে দোষারোপ করছে। এই দুটি মানুষের জন্য আজকে পলাশ সাহা নিজেকে শেষ করে দিয়েছে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা কি জানেন যে পলাশ সাহার মৃত্যুর জন্য এরা দুজন নয়, তৃতীয় ব্যক্তির জন্য পলাশ সাহা নিজেকে শেষ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কেন এই কথাটা বলছি বা কি ঘটনা সমস্তটা ডিটেলসে বলবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই মেয়েরা বিশেষ করে যখন আমরা বিয়ে করে শ্বশুরবাড়ি যাই, অনেকটা আশা নিয়ে যাই যেখানে একটা সুন্দর আমরা সংসার গড়ে তুলব। ঠিক তেমনি পলাশ সাহার বউ কিন্তু তার বাবা মা খুব যত্ন ধরে ভালো একটা ছেলে পেয়েছে বলে কিন্তু তার হাতে, অর্থাৎ তার মেয়েকে সেই ছেলের হাতে পাত্রস্থ করেছে যে আমার মেয়ে সুখে থাকবে, ভালো থাকবে। আর সেই মেয়েটাও অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে গেছে যে সেও ভালো থাকবে, সুখে থাকবে, একটা সুন্দর লাইফ লিড করবে। কিন্তু সেটা তার জীবনে হয়ে ওঠেনি, কারণ শ্বশুরবাড়িতে যাওয়ার পর শাশুড়ির অত্যাচার, শাশুড়ির সন্দেহ, শাশুড়ির মানে কটু কথা, এগুলো সমস্ত কিছু মিলিয়ে সেই মেয়েটার কিন্তু একটা রাগ সৃষ্টি হয়েছে, একটা ক্ষোভ সেই মেয়েটার মনে সৃষ্টি হয়েছে। আজকে আপনারা একটু ভালো দৃষ্টিতে দেখলে বুঝতে পারবেন যে যেটা আমরা বরাবরের জন্য অনেকের মুখে শুনেছি, যেটা আমরা পলাশ সে শ্বশুরমশাইয়ের মুখে শুনেছি যে তার মেয়েকে নাকি পলাশ ফোন করে শ্বশুরমশাইকে বলতো, যেদিনকে নাকি মারা গেল সেদিনকেও নাকি সকালে বলেছে যে আপনার মেয়েকে নিয়ে যান, কিছুদিন ওখানে থাকুক, ভালো থাকুক। এবং বরাবরের জন্য বলতো যে পলাশের বউ যখন পলাশকে ফোন করতো বা পলাশের বউ যখন পলাশ যখন পলাশের বউকে ফোন করতো যে তুমি দুপুরে খেয়েছো কিনা, কিন্তু সেই মুহূর্তে তার মা শুনে গিয়ে তার মা পলাশকে ফোন করে বলতো, তুই আমাকে একটু আগে ফোন করে জিজ্ঞাসা করলি যে আমরা খেয়েছি কিনা, আমরা বললাম আমরা খেয়েছি, তা সত্ত্বেও তোর বউকে ফোন করার কি দরকার ছিল? এবং তার ছেলে মানে বাধ্য ছেলের মতন তারপর থেকেই কিন্তু তার বউকে আর অফিসে গেলে ফোন করতো না, কারণ তার মা বলে দিয়েছিল অফিসে গেলে বারবার বউকে ফোন করা যাবে না। শুধু তাই নয়, এছাড়াও আমরা অনেক ছোটো ছোটো মানে শর্টসগুলোতে যেগুলো দেখতে পাচ্ছি, যেখানে পলাশ সাহার বউ বলছে যে যখন নাকি পলাশ বাড়ি ফিরতো এবং দরজায় কড়া নাড়তো, আমি দৌড়ে গিয়ে দরজা খুলতে যেতাম, কিন্তু তার আগেই শাশুড়ি মা গিয়ে সামনে এসে দাঁড়াতো। অর্থাৎ আমার মেন দরজাটা ছিল শাশুড়ি মার ঘরটা পেরিয়ে আমাকে যেতে হতো। তাই যখন আমি প্রথম দিন দেখলাম যে আমার শাশুড়ি মা আমাকে টপকে গিয়ে হ্যাঁ দরজা খুলছে, তারপর থেকে আমি দরজা খোলা বন্ধ করে দিলাম, কারণ আমার শাশুড়ি মাই খোলে। এছাড়া আরও অনেক কথা, অনেক সে বলেছে এই সোশ্যাল মিডিয়ায়। তাদের নাকি হানিমুনে তাদের শাশুড়ি মা গেছিলো, কিন্তু সে প্রমাণ কিন্তু আমরা দেখতে পাইনি, এখনো পর্যন্ত কোনো ভিডিওতে আসেনি। এবং এটাও বলেছে যে মাঝ রাত্রিবেলা নাকি তাদের ঘরে আলো জ্বললে তার শাশুড়ি মা লাথি এবং দরজা ঠকঠক করে ঢোকার চেষ্টা করতো। এগুলো কিন্তু কতটা সত্য সেটা কিন্তু আমরা কেউই যাচাই করে দেখিনি, শুধুমাত্র শোনা কথা, শুধুমাত্র পলাশ বউয়ের যেই ইন্টারভিউ বলতে পারো, যেই শর্টসগুলোতে বলতে পারো, যেগুলো বেরোচ্ছে সেই ভিডিওতে শোনা কথা, যদিও বা ধরে নিই এগুলো সত্যি কথা। তাহলে আমরা মানে এছাড়াও যে ওদের যে পাড়া প্রতিবেশীরা, অর্থাৎ পলাশের যে পাড়া প্রতিবেশীরা, তাদের মধ্যে এক নারী, এক মহিলা, যে নাকি এক ইন্টারভিউতে এক সাংবাদিক চ্যানেলের মাধ্যমে সে পরিষ্কার বলেছে যে তার পলাশের মা, অর্থাৎ কি বলবো, এই মেয়েটির শাশুড়ি মা সত্যিই নাকি খুব সাংঘাতিক একটা মহিলা, খুব দুষ্ট প্রকৃতির একটা মহিলা। কারণ পলাশের যে দাদা সেও নাকি প্রথমেই সেই বাড়িতে থাকতো এবং পলাশের বৌদির ওপরও নাকি ঠিক এরকম টর্চার করা হতো। কিন্তু সেখানে পলাশের দাদা প্রোটেস্ট করাতে এবং তারা সেই বাড়ি থেকে চলে যাওয়াতে তাদের ওপর আর কোনো কিছু টর্চার করতে পারেনি। কিন্তু এখানে পলাশ সাহা অতি মা প্রেমী, মা ভক্তি তার মধ্যে ছিল, তাই সে মাকে কোনো কটু কথা বলতে পারতো না। তার জন্য সে কোনোদিনও প্রোটেস্ট করেনি, সে মাকেও ফেলতে পারছিল না, বউকেও ফেলতে পারছিল না। কিন্তু আমি মনে করি যে একটা ছেলে যখন সে একটা অন্য বাড়ির মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, তখন তার দায়িত্ব এটা থাকে যে তার মাকেও সে যেরকম দেখবে, তার বউকেও সে সেরকম দেখবে। মায়ের সম্মানটাও যে তার রক্ষা করা যেমন কর্তব্য, বউয়ের সম্মান রক্ষা করাও তার কর্তব্য। কারণ একটা ভিডিওতে দেখা গেছে যেখানে পলাশের বউ খুব রেগে গেছিলো এবং সে সুইসাইড করার জন্য চলে যাচ্ছিলো। সে সময় পলাশ তার পিছু পিছন যায়, কিন্তু তার মা পিছন থেকে তাকে ডাকে যে না খেয়ে তুই যেতে পারবি না। এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটায় একটা ছেলের কি করা দরকার, সেই সিচুয়েশনটা সে তার মায়ের কথা রেখেছে। কিন্তু তোমরা একটু ভেবেচিন্তে দেখো যে আজকে এই সেই মেয়েটি আগের চোটে চলে গেছে, যদি কিছু করে বসতো, সেই সময় তার খাওয়াটা না উচিত হয়ে তার মেয়েটাকে কিন্তু বাঁচানো উচিত ছিল না। আমি এখানে কখনোই সেই মেয়েটার সাপোর্ট কিন্তু বরাবরের জন্য নেব না। এখানে যদি 60% পলাশের মায়ের দোষ থাকে, তাহলে 40% অবশ্যই পলাশের বউয়ের দোষ আছে, কারণ এক হাতে তালি বাজে না। কিন্তু এই দিকে দেখতে হবে যে একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে এসে দেখছে যে তার শাশুড়ি মা এই ধরনের বিহেভিয়ার করছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই মেয়েটা তার হাজব্যান্ডকে বলবে যে তুমি চলো এখান থেকে চলে যাও, মানে আমাকে নিয়ে চলে যাও, বা তোমার মাকে বলো অন্য জায়গায় গিয়ে থাকতে। কারণ একটা মেয়ে চায় ভালো পরিবেশ, ভালো সংসার। তো সেই ক্ষেত্রে সেই দিক দিয়ে দেখলে যে মেয়েটা হয়তো রাগের বয়স থেকে, কারণ অল্প বয়স, মেয়েটারও যে অনেক বয়স সেটাও কিন্তু নয়, অল্প বয়সে তার মাথা রাগ উঠছে, দেখছে, তাই সে এই ধরনের হয়তো জিনিসগুলো করছে।
আজকে তার শাশুড়ি মাও মানে এটাও হয়তো পলাশের বউ বোঝার দরকার ছিল যে হয়তো শাশুড়ি মা এখন তো কতদিনের জন্য থাকবে, আর কত বছর আর বাঁচবে, কিন্তু উনি যেগুলো করছে চলো একটু মেনে নিই। এই মেনে নেওয়াটাও কিন্তু পলাশের বউ মানতে পারেনি। এবং যেটা আমরা পাড়া প্রতিবেশীদের মুখ দিয়েও শুনলাম যে সেখানে কিন্তু সত্যি পলাশের মানে মা সত্যি অতীব দুষ্ট প্রকৃতির একটা মহিলা ছিলেন। হ্যাঁ, যার কারণে তার প্রথম মানে বড় ছেলের বউ কিন্তু টিকতে পারেনি বেশি দিন। সেখানে পলাশের দাদা কিন্তু ভালো ছিল বলে, প্রোটেস্ট করেছিল বলে তার জীবনটা আজকে বেঁচে গেছে। আজকে যদি পলাশের বউ, হ্যাঁ, যদি একটা খারাপ কিছু করে বসতো, যেটা পলাশ করে ফেলেছে, সেটা যদি পলাশের বউ করে ফেলতো, তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা মেয়ে বলো, প্রত্যেকটা সাংবাদিক চ্যানেল বলো, তাহলে কিন্তু আমরা বলতাম যে পলাশের মাই দোষী বা পলাশ দোষী, এরকম বলতাম। আসলে যে জীবন যে বরাবরের জন্য চলে যায় না, তার দোষটা আমরা দেখি না। কিন্তু এখানে তোমরা ভালো করে একটুখানি ভেবে তোমরা দেখো যে এখানে কোনো পলাশের বউ বা পলাশের মা দোষী না, এখানে তৃতীয় ব্যক্তি অর্থাৎ পলাশ নিজেই দোষী। কারণ কেন বলছি এই কথাটা, আজকে যদি পলাশ অবশ্যই সে মাতৃস্নেহেও সে মাকে স্নেহ করে, ভক্তি করে, ভালো কথা, সে একটা অন্য বাড়ির বউকে নিয়ে এসছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই বউটারও মর্যাদা, ভালোবাসা, মানে সম্মান রাখা তার কর্তব্য। তার একটা ছেলে হয়ে এটাই কর্তব্য ছিল যে সে যখন দেখতে পাচ্ছে যে তার মাকেও সে থামাতে পারছে না, তার বউকেও সে থামাতে পারছে না, সেই ক্ষেত্রে সে এইটা করতে পারতো যে তার মাকে বাড়িতে রেখে দিত এবং তার বউকে বাপের বাড়ি দিয়ে এসে সে দুজনের থেকেই কিছুটা ডিস্টেন্স মেনটেন যদি করতো, তাহলে কিন্তু আজকে এই দিনটা দেখতে হতো না। অনেকে ব্লেম করছো বা অনেকে বলছো যে এই যে পলাশের বউ যদি পলাশের মৃত্যুর আগের দিন অফিসে গিয়ে পলাশের কলার ধরে যদি ওরকম অপমান না করতো, তাহলে হয়তো আজকে পলাশ সবার সামনে জীবিত অবস্থায় থাকতো। কিন্তু তোমরা ভেবে দেখো যে আজকে নিশ্চয়ই সেই মেয়েটাকে এমনভাবে টর্চার করা হয়েছে, যেটা আমাদের শোনা কথা যে পলাশের মা অনেকবার তার বৌমার গায়ে হাত দিয়েছে। এবার এটা আমরা কখনো বলতে পারবো না যে তার বৌমাও উল্টে কিছু দেয়নি, কারণ আজকালকার দিনে মেয়ে যদি 10টা খায় একটা হলেও দেবে, অবশ্যই দেবে। কারণ আমার গায়ে কেউ ব্যথা দিলে আমি তার প্রোটেস্ট করবো না বা আমি বলবো আমাকে আরও মারো, সেটা তো কখনো হয় না। হ্যাঁ, তো আমিও নিশ্চয়ই কিছু রিটার্ন দেবো এবং সেই রিটার্নেই সেটাকে হাতাফাই মানে মনে হচ্ছে হাতাফাই হয়ে যেতে পারে। এবং সেই কারণেই তিক্ততা থেকে, সেই কারণেই হয়তো পলাশের বউ, বললাম অল্প বয়স, অল্প বয়সে, তার কারণ পলাশের বউকে দেখলেই মনে হয় যে তার কিন্তু হ্যাঁ কোনো বয়স নেই। তো সেই বয়সেই হয়তো রক্ত গরম, তো সেই বয়সে হয়তো সে একটা হতকারিতা নিয়ে নিয়েছে এবং সেটাই পলাশের আত্মসম্মানে গিয়ে লেগেছে।
যদি সেই কারণেই সে যদি নিজেকে শেষ করে দেয় এবং যাওয়ার শেষ হওয়ার আগেই সে একটা সুইসাইড নোটে লিখে গেছে যে সোনা গয়না সমস্ত কিছু তার বউয়ের এবং সমস্ত সম্পত্তি মায়ের নামে করে গেলাম। অর্থাৎ মারা যাওয়ার আগে সে কি করলো, সে দুজনকেই কিন্তু মানে তার যে দায়িত্ব কর্তব্য করে গেল। কিন্তু এটাই কি তার দায়িত্ব কর্তব্য? কখনোই না। তোমাদের কি মনে হয় এটাই কি তার মানে শ্রেষ্ঠ দায়িত্ব কর্তব্য? আজকে পলাশ সাহার আরো দুটো ভাই আছে বা দাদা যেটাই হোক, তো তাদেরকে আঁকড়ে ধরে তার মা বাঁচতে পারবে, তাই বলে কি তার ছেলে, এই ছেলের শোক সে কখনো ভুলতে পারবে না? উনি সেই ছেলের শোক কখনো ভুলতে পারবে না, কিন্তু আরো দুটো ছেলেকে আঁকড়ে ধরে উনি বাঁচতে পারবেন। কিন্তু পলাশের বউয়ের কিন্তু এখন সদ্য সদ্য তার বিয়ে হয়েছিল, তো সেই ক্ষেত্রে তার স্বামীকে সে হারিয়েছে, সে কি নিয়ে আর বাঁচবে? হ্যাঁ, যেটা একটা ভিডিওতে দেখা গেছে যে পলাশ সাহার আর মা পরিষ্কার বলেছে যে তোমরা দেখে নিও পলাশ সাহার বউ নাকি আবার বিয়ে করবে। তো সেই ক্ষেত্রে যদি বা বিয়ে করে, যদি বা বিয়ে করে, সে 1 বছর হোক 2 বছর হোক, সে যদি বিয়ে করে কোনো অন্যায় করবে না। কারণ একটা মেয়ে এমন কোনো হ্যাবক বয়স না, তার কি এমন বয়স, তার জীবনটাই তো শেষ হয়ে গেল, তার জীবনটাই তো শেষ হয়ে গেল। আজকে যদি পলাশের একটা সন্তান থাকতো তাহলে কিন্তু তাদের জীবন মানে তার ওয়াইফের জীবনটা কিন্তু আরও দুর্বিষহ হয়ে উঠতো। কারণ আজকালকার দিনের মেয়েদের, ছেলেদের বলে না কালো হলেও হ্যাঁ ছেলেরা ছেলেই, হ্যাঁ, কিন্তু একটা মেয়ের মধ্যে যদি একটা খুঁত চলে আসে না, তার কিন্তু বিয়ে দিতে বলো বা তার সমাজে চলা বলো অনেকটা, হ্যাঁ অনেকটা কিন্তু শক্ত হয়ে যায়। আজকে পলাশের যদি একটা সন্তান থাকতো তাহলে সেই সন্তানকে সহ তার মানে বউয়ের বিয়ে পরবর্তীকালে বিয়ের অবশ্যই তার বাপের বাড়ি থেকে দেবে, তো সেখানে দিয়ে মানে বিয়ে দেওয়া কিন্তু একটা কষ্টকর হতো। হ্যাঁ, এখন জানি না, এটা আমি আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি যে হ্যাঁ যদি বিয়ে করে কোনো ভুল করবে না। এখন নয়, 1-2 বছর পরেও যদি সে বিয়ে করে, কারণ তার বাঁচার অধিকার আছে, সে একটা সুষ্ঠু, সে একটা মেয়ে, অন্য বাড়ির মেয়ে, সে অনেক আশা নিয়ে সে যখন বাপের শ্বশুরবাড়ি যায়, সে অনেক স্বপ্ন নিয়ে সেখানে নতুন নতুন স্বপ্ন বোনে। একটা মেয়ে তার নিজের বাবা মা যার কাছে, তাদের কাছে ছোট থেকে বড় হয়েছে, যাদের কাছে সে তার আবদার, শখ আহ্লাদ সমস্ত কিছু মিটিয়েছে, তাদেরকে ত্যাগ করে সে তার অচেনা অজানা একটা পরিবেশ, একটা পরিবারে সে গিয়ে ওঠে। সেখানে গিয়ে যদি সে দিনের পর দিন এইভাবেই যদি অত্যাচারিত হতে থাকে, তাহলে সেই মেয়েটার মনে কি মানে কি জাগ্রত হয়। হ্যাঁ, তোমরা একবার যারা মেয়েরা তারা কিন্তু এই যে কথাগুলো, এই কথাগুলো একটু নিজেদের মনে বিচার করে দেখো। আজকে আমি এটাই বলবো যে কেন পলাশ সাহা এই মৃত্যুতে মানে নিজেই দায়ী, কারণ এটার জন্যই বলবো। আজকে পলাশ সাহা যদি বললামই যে সে যদি দুজনের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখতো এবং সে যদি এমনই করতো যে আজকে মাও ভালো থাকবে, চলো আমরাও ভালো থাকবো, মাকেও আমি দেখতে আসবো এখানে, বউকে আমি, দুজনকে যদি আলাদা করে দিত, হ্যাঁ যে তুমিও আলাদা থাকো, সেখানে আমি তোমার কাছে যাব, তোমার কাছে গিয়ে আমি থাকবো, মা তোমার কাছেও আসবো, তোমার কাছেও থাকবো। কারণ একটা বাড়িতে যখন দুটো মানুষকে রেখে যখন সেখানে অশান্তির সৃষ্টি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু দুটো মানুষকে আলাদা থাকাই আমি মনে করি স্নেহ। আর দ্বিতীয়ত কথা, পলাশ সাহা ওর একটা মনে খুব তিক্ততা আসতো যে স্বাভাবিক দেখবে একটা ছেলে মানুষ যখন বাইরে কাজ করে অনেক টেনশনের মধ্যে তাদের থাকে এবং তারা বাড়িতে যখন আসে তখন কিন্তু সেখানে তাদের শান্তির একটা টেনশন ফুল একটা শান্তির জায়গা বলে তারা ভাবে। কিন্তু পলাশ সাহার কাছে কিন্তু তাদের বাড়িটা একটা দুর্বিষহ হয়ে উঠেছিল, অশান্তি। সে তার বাড়িতে তার আসতেই মন চাইতো না। হ্যাঁ, সে দুপুরবেলা করে তার বাড়িতে আসতো না, কারণ বাড়িতে আসলেই অশান্তির একবারে চূড়ান্ত পর্যায়ে, এমন পর্যায়ে পড়ে যেত যে তাকে বাড়িতে তার থাকতে একটু ভালো লাগতো না। কিন্তু সে যদি প্রথম দিন থেকে, অর্থাৎ পলাশ সাহার দাদা যেরকম ডিসিশান নিয়েছিল সেই ডিসিশানটা যদি আজকে পলাশ সাহাও নিত, তাহলে হয়তো আজকে কোনো জীবন এইভাবে নষ্ট হয়ে যেত না, কোনো জীবন এইভাবে শেষ হয়ে যেত না। তো আজকে আমার প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আজকে কোনো পলাশ সাহার বউও না, পলাশ সাহার আর মাও না, আজকে যদি পলাশ সাহার এই অবস্থা হয়ে থাকে তাহলে পলাশ সাহা নিজে দায়ী। আজকে পলাশ সাহা যদি তার দাদার যেই পদ্ধতিতে গেছে সেই পদ্ধতি যদি অবলম্বন করতো তাহলে হয়তো পলাশ সাহা আজকে আমাদের মধ্যে জীবিত থাকতো, সুষ্ঠুভাবে জীবন সে কি বলবো অর্জন করতে পারতো। তো যাই হোক, নমস্কার, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।